দেখুন, এখানে একটা জিনিস পরিষ্কার, আমার গরু ধান খেয়েছে আর সেই বিচারটা ঘুরে ঘুরে আমার কাছেই আসছে। তো বর্তমানে যারা চুরি করছে তারা দেখতে পাচ্ছে যে আমাদের বিরুদ্ধে যারা মানে প্রতিবাদ করছে, আমাদের যে পিছনে একটা যে কালো ছায়া আছে সেই ছায়াটা আমাদের তুলে ধরছে, যার কারণে তারা আজকের রেগে মানে রাগান্বিত অবস্থা হয়ে আছে। যার কারণে আজকে দেখুন শুধু আপনার নারায়ণপুরে কেন, মানে প্রচুর জায়গায় মানে এর ঘর তাকে দেওয়া হচ্ছে, তার ঘর একে দেওয়া হচ্ছে। তো মানুষ সহ্যর একটা বাঁধন থাকে, সেই সহ্যের বাঁধন ভেঙে গেছে, যার কারণে কিন্তু আজকের এইভাবে তারা কোনো দিক থেকে করতে পারছে না। কোনো কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে আপনাদের মতন সৎ মিডিয়ারা চলে আসছে। কারণ আমরা প্রত্যেকে জানি মিডিয়া হচ্ছে কি বর্তমান সমাজের চোখ কান নাক। তো সঙ্গে সঙ্গে মিডিয়া চলে আসছে, যার কারণে মিডিয়া যাতে না আসতে পারে তার কারণে তাদেরকে ভালো বলে ভালোবেসে ডেকে বদ্ধ করে আবদ্ধ করে পেটা হচ্ছে। তো এখানে পরিষ্কার যে আজকের যে সমস্যা চলছে, এই সমস্যার পিছনে একটাই প্রবলেম হয়ে আছে, সেটা হচ্ছে কি সত্যকে আমাদেরকে আগিয়ে আনতে হবে। আজকের মিথ্যা কিন্তু ওপরে উঠে গেছে, সেই মিথ্যাকে যদি আমরা নিচে না নামাতে পারি তাহলে এই ধরনের অত্যাচার কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই যে মিডিয়া, তাহলে এরা কি সত্য খবর করবে না, এরা কি দলদাস হয়ে কাজ করবে?
এখানে আমি একটা কথা বলবো, যে সমস্ত মিডিয়ারা সত্য পথে আছে, সত্য খবরগুলো প্রকৃত খবরগুলো তুলে ধরছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো। আর বেশ কিছু মিডিয়া তারা কিন্তু শাসক দলের কাছে হোক বা আরও অন্যান্য কাছে তারা কিন্তু বিক্রি হয়ে গেছে, এটা কিন্তু পরিষ্কার ভাষাতে যেটা দেখতে পাচ্ছি। কারণ ঘটছে এক আর হচ্ছে রিপোর্ট হচ্ছে আর এক, তাহলে এটা কীভাবে করছে? আমাদের এই কয়েকদিন আগে, কিছুদিন আগে যে আমাদের তেঁতুলবেড়ে একজনের ঘর ভাঙা হয়েছিল, আপনার বোম মারা হয়েছিল, তো বোম কারা মেরেছে সে কিন্তু এলাকার মানুষ পরিষ্কার জানে, কিন্তু রিপোর্টে বলা হচ্ছে কি আমরা কিছুই করিনি। তো এই তো কিছু রিপোর্টারদের কাজ। তো যারা সত্য রিপোর্টার তারা কিন্তু সত্য ঘটনা তুলবে, তাদের জন্য আমাদের ধন্যবাদ, ভালোবাসা সর্বদাই থাকবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে গত কিছুদিন পূর্বে যে একজন আইএসএফ এর কর্মীর বাড়িতে যে বোমা বিস্ফোরণ ঘটেছিল, সেখানে আমরা যখন গ্রাউন্ড রিপোর্ট যখন করতে যাই, ইতিমধ্যে কিন্তু আমাদের এই চ্যানেলে 8 নিউজের পর্দায় সেই ভিডিও কিন্তু ছাড়া রয়েছে। সর্বপ্রথম আমরা যখন উপস্থিত হয়েছিলাম ওখানে, তখন দেখলাম ছোট্ট একটি ছিদ্র ছিল, কিন্তু সেখানে যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে যে এখন পুলিশ প্রশাসন তৃণমূলের কিন্তু এখন দলদাস হয়ে কাজ করছে, এমনটা অভিযোগ তুলেন জনগণ। সেখানে সেই ঘরকে সেই পুলিশ প্রশাসন সেই ঘরটাকে পুরো ভাঙচুর করেছে, কারণ সেই পুলিশ বলছেন যে এখানে আরও বোমা রয়েছে। এ বিষয়ে আপনি কী বলবেন?
দেখুন, এখানে একটা জিনিস পরিষ্কার, আমরা পরিষ্কার কথা বলতে ভালোবাসি এবং পরিষ্কার কথাই বলবো। বর্তমানে বেশ কিছু পুলিশকে আমরা সম্মান জানাই, কারণ তারা আমাদের মানে রক্ষক, আমাদের রক্ষকের দায়িত্ব নিয়ে আছেন। কিন্তু কিছু পুলিশ তাদের মধ্যে আছে যারা বিক্রি হয়ে গেছে। তো সেখানে একটা বোম মারা হলো, আর একটা বোমে কতটা ভেঙেছে তার 10 গুণ কিন্তু তারাই ভেঙেছে। তাহলে এখানে একটা জিনিস পরিষ্কার, কিছু পুলিশ আছে তারা সম্পূর্ণ দলদাস হয়ে ঘুরছে, তাদের নামে গায়ে উর্দি, কিন্তু ভিতরে আছে ফুল। এই ফুলকে বার করতে হবে, ওদেরকে পরিষ্কার করতে হবে, তাহলে দেখবেন পুলিশ আর এইরকমভাবে দলদাস হয়ে কাজ করছে না, তারা প্রকৃত মানুষের জন্য কথা বলবে, মানুষের হয়েই কাজ করবে। একটুকুনি ভাঙলো তারা কিন্তু আর 10 গুণ ভেঙে বড় করবে না।